সবাই এই বিষয়ে মোটামুটি একমত যে জনগণের সার্বভৌম রায়টা আমরা নেই, যে সাংবিধানিক সংস্কার সহ অন্যান্য সংস্কারে জনগণ পক্ষে আছে কিনা। আমরা ধারণা করতে পারি বাংলাদেশের জনগণ সংস্কারের পক্ষে, কিন্তু এটা নেয়ার জন্য আমি প্রস্তাব এই জন্যই করেছিলাম, রেফারেন্ডামের মাধ্যমে জনগণ যদি সংস্কারের পক্ষে রায় দেয় তাহলে পরবর্তীতে আসন্ন নির্বাচনে যে সংসদটা গঠিত হবে সেই সংসদ এই জনরায়ের বাইরে যেতে পারবে না, এই ম্যান্ডেট মানতে বাধ্য হবে। আদারওয়াইজ সংসদে যারাই মেজরিটি থাকবে অথবা 2/3 মেজরিটির মাধ্যমে সেই সংসদের ইচ্ছা অনুযায়ী সংবিধান সংশোধন হবে, কিন্তু এই ম্যান্ডেটটা থাকলে সেটা বাধ্যতামূলক হবে প্রত্যেকটা সংসদ সদস্যের উপর, প্রত্যেকজন। সে জায়গায় সবাইকে আমরা মনে হয় বোঝাতে সক্ষম হয়েছি এবং এটা করার জন্য আমাদেরকে সংবিধানে স্পর্শ করতে হবে না, সেটাও কালকে আমরা মোটামুটি ঐক্যমত্য পরিষদের সবাই সবাইকে বোঝাতে সক্ষম হয়েছি। কারণ সবাই বলছে কনস্টিটিউশন অর্ডার এরকম করছে কেন ভাই? কনস্টিটিউশন অর্ডার আগে জারি করতে হবে, তারপর গণভোট করতে হবে, এগুলো কেন করতে হবে না সেটা আমরা কালকে বুঝিয়ে দিয়েছি। কারণ কনস্টিটিউশন অর্ডার করতে গেলে
ভাই,
কনস্টিটিউশন অর্ডার করতে গেলে বা এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার করতে গেলে এখতিয়ারের প্রশ্ন আসবে, ফোরামের প্রশ্ন আসবে, কার এখতিয়ার আছে, কোন ফোরামের এখতিয়ার আছে, সেই প্রশ্নগুলোকে আমরা অ্যাভয়েড করতে পারবো এখন এই প্রক্রিয়ার মধ্য দিয়ে। এবং কনস্টিটিউশন অর্ডার জারি করার মধ্য দিয়ে একটা সাংবিধানিক সংকট সৃষ্টি হওয়ার যে সম্ভাবনা ছিল সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। রাষ্ট্রীয় সংকট শুরু হওয়ার একটা সম্ভাবনা যেটা থাকবে বা বিচার বিভাগ সেটা অগ্রাহ্য করার যে সম্ভাবনা থাকবে সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। সেই সমাধানের জন্য আমরা কালকে এই প্রস্তাবগুলো করেছি। এখন প্রসঙ্গক্রমে সবাই সে আলোচনায় একটা প্রশ্ন উত্থাপন করেছে যে এই গণভোট হবে একই দিনে, সে গণভোটটা করলে সুবিধা এবং অসুবিধা কি? আমরা সুবিধার কথা বলেছি এই জন্য এই নির্বাচনটা হওয়ার জন্য আর 2-3 মাস বাকি আছে।